আজকে আমাদের গন্তব্য ramoji film city. তো আমাদের গাড়ি বুক হয়ে গেছে, এবার আমরা গাড়িতে উঠে পড়েছি। আমরা ramoji film সিটির উদ্দেশ্যে যাত্রাপথ শুরু করব। তবে যেতে যেতে একটা কথা বলি, হায়দ্রাবাদ কিন্তু বেশ সাজানো গুছানো শহর। হায়দ্রাবাদ শহরের গাচ্চিবলি অঞ্চলে নিমন্ত্রণ বলে একটা বাঙালি হোটেল, সেখানে আমরা ছিলাম। তো গাচ্চিবলি থেকে ramoji film সিটির দূরত্ব 70 কিলোমিটার। পাহাড়ি শহর, মানে পাহাড় কেটে রাস্তাঘাট তৈরি করেছে, 6 লেন রাস্তা, মানে এত অপূর্ব রাস্তাঘাট, ঝড়ের গতিতে আমাদের গাড়ি ছুটে চলেছে। তবে একটা কথা বলি, ramoji film city যাওয়ার জন্য আপনাকে মিনিমাম 12 ঘন্টার জন্য গাড়ি নিতেই হবে, কারণ ramoji film city সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনি দেখতে পারবেন। তো সেই কারণেই মিনিমাম 12 ঘন্টা না নিলে, কারণ গাড়িটা আপনার সঙ্গেই থাকবে, তো সেই কারণেই সবসময় চেষ্টা করবেন যে একটু সকাল সকাল ramoji film সিটিতে পৌঁছতে। তা আমাদের একটু লেট হয়ে গেছিলো, আমরা 9টা নাগাদ বেরিয়েছি। যাক, ড্রাইভার আমাদের খুবই ভালো ছিল, হাওয়াই জাহাজের মতো আমাদের গাড়ি উড়িয়ে নিয়ে চলেছে। তো আপনার মোটামুটি একটা গাড়ির ভাড়া পড়বে ramoji film city যাওয়ার জন্যে 2800 থেকে 3000 টাকা। ramoji film সিটিটা হায়দ্রাবাদ শহরের বাইরে, তো ওখানে গিয়েই, মানে ramoji film সিটিতে গিয়ে আপনাকে এন্ট্রির জন্যে টিকিট কাটতে হবে। টিকিট মূল্য 1593 টাকা পার হেড, মানে প্রত্যেকের জন্য 1593 টাকা করে লাগবে। এর সঙ্গে কিন্তু কোনো লাঞ্চ কুপন অ্যাড নেই, শুধুমাত্র এন্ট্রি ফিস হচ্ছে 1593 টাকা। আমরা প্রায় ramoji film সিটির মেন গেটেতে চলেই এসেছি। আমরা ramoji film সিটিতে চলে এসেছি। এই হচ্ছে তার মেন গেট। এবার এই মেন গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম ramoji film সিটির ভিতরে। এখানে পার্কিং জোনে আমরা গাড়িটা রাখবো।
Hello ramoji.
আমরা এবার গাড়ি থেকে নামছি।
যাই হোক, আমরা এবার গাড়িটা পার্কিং জোনে রেখে দিয়েছি। এবার পার্কিং জোন থেকে আমরা টিকিট কাউন্টারের উদ্দেশ্যে যাব। ramoji film সিটিতে ঢুকে সেলফি পয়েন্টে আপনি ছবি তুলবেন না তা কি হয়, তাও আবার রামোজির মতো জায়গায়। চলুন তাহলে আমরাও তাহলে এই সুযোগে একটু ফিল্মি স্টাইলে ছবি তোলাটা সেরে নিই। আমাদের টিকিটটা কিন্তু আমরা টিকিট কাউন্টার থেকে কেটে ফেলেছি, এই দেখুন। এবার আমরা টিকিট চেক ইন করে ভিতরে ঢুকবো, তার পালা। চলুন। প্রথমে আপনার সিকিউরিটি চেক হবে। বিশেষ কিছু জিনিসপত্র নিয়ে আপনাকে যেতে দেবে না, জলের বোতল, বড় ব্যাগ এসব নিয়ে কিন্তু যেতে আপনাকে দেবে না। এবার টিকিট এন্ট্রির পালা, ঠিক খানিকটা মেট্রোর মতোই টিকিট এন্ট্রি। আমরা সমস্ত কমপ্লিট করে ramoji film সিটির ভিতরে ঢুকে পড়েছি। এবার আমরা বাসে উঠব। ওই যে বাস দাঁড়িয়ে আছে, এই যে বাস, এই বাসে করে আমাদের এই মেন গেট থেকে প্রায় 6-7 কিলোমিটার ভিতরে যেখানে ramoji film সিটির মেন সেন্টার আছে, যেখানে আপনাদের শুটিংগুলো হয়, সেখানে নিয়ে যাওয়া হবে এই বাসে করে। চলুন।
বাসে উঠে নির্দিষ্ট জায়গায় বসে পড়লাম। সবাই সেলফি তুলতে ব্যস্ত, আমরাও তার মধ্যে বাদ যাচ্ছি কেন, আমরাও একটু তুলে নিলাম। আর এখন আমাদের গন্তব্য ramoji film city. বাস আমাদের ছেড়ে দিল। ওই যে ramoji film সিটির লোগো। পাহাড়ি রাস্তা, সবুজ চারিদিকে সাজানো গুছানো মনোরম পরিবেশ। এই রাস্তা দিয়ে মোটামুটি আমরা 6 কিলোমিটার ভিতরে যাব মেন টার্মিনালে, যেখানে এই বাস আমাদের ছেড়ে দেবে। চলুন যেতে যেতে দেখা যাক বাইরের সুন্দর সাজানো গুছানো পরিবেশ। তবে একটা কথা আপনাদের জানাতে ভুলে গেছিলাম, ramoji film সিটিতে আসার সময় অতিরিক্ত লাগেজ, খাবার দাবার, জলের বোতল দয়া করে কেউ আনবেন না। কারণ যদি নিয়ে আসেন, বাইরে যেখানে টিকিট চেকিং করছে ওখানেই আপনাকে লকার নিতে হবে। লকারে সব কিছু রেখে তবে আপনি এন্ট্রি নিতে পারবেন। সকালে হোটেল থেকে বেরোবার সময় কিন্তু ভরপুর ব্রেকফাস্ট অবশ্যই করে নেবেন, কারণ ramoji film সিটির ভিতরে খাবারের দাম খুবই বেশি। একটা পাহাড়ি অসমতল জায়গাকে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একটা আর্টিফিশিয়ালি বা কৃত্রিমভাবে একটা শহর তৈরি করে চলেছে, যার ভিতরে আমাদের সমস্ত ফিল্মের শুটিংগুলো হয়। কি অসাধারণ! আমরা ভিতরে যে মেন বাস টার্মিনাল, অর্থাৎ গেটের এন্ট্রি পয়েন্ট থেকে আমরা যে বাসে করে আসছি, সেই বাসটা আমাদের যে মেন বাস স্ট্যান্ড ভিতরের, সেখানের কাছাকাছি আমরা চলে এসেছি।
এখান থেকে ছোট ছোট বাস আছে, হুড খোলা টাইপের, সেই বাসগুলো ধরে আমরা বিভিন্ন যে ফিল্মের যে সেটগুলো হয়েছে সেই সেটগুলোতে আমরা যাব। আমরা যে বাসটা করে এসেছিলাম সেই বাস থেকে এবার আমরা নেমে পড়লাম। ওই যে দূরে ছোট ছোট যে বাসগুলো দেখা যাচ্ছে, ওই বাসগুলো ধরে আমরা বিভিন্ন জায়গায় ঘুরব। এখানেও একটা সেলফি পয়েন্ট আছে, আপনি সেলফি তুলতে পারেন। এর পরের ভিডিওতে রামোজি ফিল্ম সিটির বিভিন্ন যে ফিল্মের সেটগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাবেন।